আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. فمن كان يرجو لقاء ربه فليعمل أملا صالحا فليعمل أملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. যাবতীয় হামদ, তারিফ, প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিম, সালাম সালাম সালাত সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা যখনই যেভাবে যে বা যারা দাওয়াতি ময়দানে কাজ করছেন অথবা আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে সেফ মুমিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, ফরজগার হওয়ার জন্য আমরা চেষ্টা করি তাকওয়াশীল হওয়ার জন্য সুন্দর পথপন্থা, যতগুলো অবকাঠামো, যত পথপন্থা আছে, সেই পথপন্থার মধ্যে অন্যতম হলো নিজেকে সৎ আমলযোগ্য আমল করা, আমলে সলেহ করা, সুন্দর সুন্দর আমল করা। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা ফরজিয়াত যতগুলো বিধান আছে, সালাত আদায় করা, সিয়াম ব্রত পালন করা, বায়তুল্লাহ হজ করা এবং যাকাত দেওয়া, এগুলো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ফরজ করেছেন। এই ফরজের পাশাপাশি আমরা মুত্তাকি হওয়ার জন্য সৎ কাজ, বেশি বেশি সৎ কাজ করার জন্য চেষ্টা করি। আর সেই সমস্ত সৎ কাজের মধ্যে হাজারো হাজার সৎ কাজ রয়েছে, ভালো কাজ রয়েছে।
ছোট হলেও, যদি সেটা ছোট হয় তবুও মনে হয় এটা কি আমল হবে না, সেটাও আমল, যদিও কাজটি ছোট হয়, আমাদের কাছে দেখতে সুন্দর না হলেও ছোট হলেও সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন। অথবা সৎ কাজ হয় কিন্তু আমরা সেটা তুচ্ছ মনে করি। একজন মুমিন, একজন মুত্তাকি, একজন ফরহেজগার, তাদের চেষ্টা হবে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য সলেহ করা, আমলে সলেহ করা, সুন্দর সুন্দর আমল করা, যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়, এখলাসের সহিত হয়, এখলাস পুরো এখলাসের সহিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এক সম্প্রদায়ের লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, তাদেরকে আদিষ্ট করা হয়েছিল তারা যেন আমল করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, ইবাদতের জন্য, মুখলেস অবস্থায় ইখলাস থাকবে। মুখলিসিনা লাহুদ্দিন, দ্বীনের ব্যাপারে ইখলাস থাকবে। সে মুখলেস অবস্থায় ইখলাসের সহিত সকল ইবাদত বন্দেগী যেন করা হয়। প্রত্যেক মুমিনের কাজ হলো ইখলাসের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য কাজগুলো সুন্দর পরিমার্জিত করা। আমরা এই ধারণা করব, এই আমলটা নিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরবারে যেন হাজির হতে পারি, হাজির হয়ে বলতে পারি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই কর্মটা তোমার জন্যই করছিলাম, এই আমার আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, কোন ব্যক্তি যদি তার রবের সাক্ষাতের জন্য চায় যে আমি রবের সাথে সাক্ষাৎ করি, যে ব্যক্তি চায় তার কামনা করে যে আমি আমার রবের প্রতিপালকের সাথে সামনে সাক্ষাৎ করব, যে ব্যক্তি তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করার আশা করে, আমি মারা যাব, অন্য কেউ মারা যাবে, কিন্তু সে আশা করে আমি আমার রবের সম্মুখে অবশ্যই দাঁড়ানো, সে সাক্ষাৎ করে আশা করে যে আমি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে দাঁড়াবো, তাহলে সে কি করবে?
ফালইয়ামাল আমালান সালিহা, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, সৎ আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, অবশ্যই তার রবের ইবাদত করতে যেয়ে ইবাদতের সাথে অন্য কাউকে শরীক স্থির না করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আমরা জানতে পারলাম যে কোনো ব্যক্তি সে যদি মনে করে আমি আমার রবের সাথে সাক্ষাৎ করব, আশা রাখে, অবশ্যই সে যেন আমলে সালেহ করে, সৎ আমল করে, এবং সে যখন ইবাদত করবে, ওই ব্যক্তি যখন ইবাদত করবে, ওই ইবাদতের সাথে যেন আল্লাহ সুবহানাহু তাআলার অংশী শিরিক স্থাপন না করে, কোনো শরীক স্থির না করে। আমরা ইবাদতের ক্ষেত্রেও শিরিক করে বসি, অনেক শিরিক রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে ইবাদতের ক্ষেত্রেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে বসি। সেগুলো বলবো না, সেটাও এমনও হতে পারে যেমন লোক দেখানো সালাত, আমি সালাত আদায় করি না, কিন্তু যখন লোকে ডাকে তখন যাই, অথবা কেউ আত্মীয় স্বজন আসলে তখন যাই। এটা একটা লোক দেখানো রিয়াজ, এটা লোক দেখানো সালাত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য না। তাহলে এখানেও একটা গোপন শিরিক চলে আসছে, আমি আল্লাহর জন্য করছি না, আরেকজনের সন্তুষ্টির জন্য করছি, এখানে আমার ইখলাস ঠিক নাই। এজন্য আমাকে আপনাকে অবশ্যই ইখলাস ঠিক রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করতে হবে, সৎ আমল। এমনকি ভাবতে হবে আমরা যখন মুমিন, মুসলিম, মুত্তাকি, তখন আমার যখন কোনো ভুল হবে, যখন কোনো কাজ ছোট খাটো ভুল ত্রুটি হয়ে যাবে, ত্রুটি যুক্ত হয়ে যাবে, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করব, তওবা করব, ফিরে আসব। এতে কোনো বাধা নেই। অবশ্যই ত্রুটি যুক্ত হলে, ভুল হলে, অন্যায় হলে, অসৎ কাজ কখনো ঘটে গেলে সাথে সাথে আমরা ফিরে আসব আল্লাহর দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে।
ইল্লা মান তাবা, তারা ব্যতীত যারা তওবা করে। ইল্লা মান তাবা, তারা ব্যতীত যারা তওবা করে, ফিরে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসে। ওয়া আমানা, অতঃপর ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করে। ওয়া আমিলা সলিহা, সৎ আমল করে, নেক আমল করে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিকুম হাসানাত, তবে তারা নয় যারা তওবা করে এবং ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপগুলো পরিবর্তন করে দেন। কি দিয়ে পরিবর্তন করে দেন? নেকি দ্বারা। সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার ছোটখাটো ভুল ত্রুটি হয়ে গেলে সমস্যা কোথায়? আমরা সেইভাবে তওবা করব, ইস্তেগফার করব, আর আমাদের যে মন্দগুলো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্যই আমাদের ইখলাস থাকতে হবে। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন যে অবশ্যই তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন একাগ্রতা চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একানিষ্ঠভাবে ইবাদত বন্দেগী করে। এইভাবে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল। আমরাও সেভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কেমন ইবাদত করব, কেমন বন্দেগী করব, কত সুন্দরভাবে করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একমাত্র মুমিন ব্যক্তি বলবে আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস আখলিস আমালাকুম, হে মানব জাতি, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি চিত্তে ইবাদত করো একানিষ্ঠভাবে। ফাইন্নাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াকবালু লা ইয়াকবালু মিন আমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কবুল করবেন না, ইল্লা মা খালিস লাহু, যার ভিতরে ইখলাস নাই, ইল্লা মান খালিস লাহু, সেই আমল ব্যতীত যে আমলের ভিতরে ইখলাস নাই। আমলে সলেহ করা, সৎ আমল করা সুন্দরভাবে, যদিও সেই কাজটা হয় ছোট, যেমন আমি রাস্তা থেকে ছোট্ট একটি কাঁটাযুক্ত একটা ডেলা, একটা ইট, একটা পাথর, একটা কিছু পড়ে আছে, সেটা সরিয়ে দেব অন্যের ভালোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্যের ভালো করার লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। একটা অ্যাক্সিডেন্ট ঘটবে না, দুর্ঘটনা ঘটবে না, এই কাজটা করব। ছোট কাজটি ছোট, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করলাম। যদি কারোর মানুষের সন্তুষ্টির জন্য হয়ে যায়, তাহলে জনগণের সন্তুষ্টির জন্য হলো, এখলাস হলো না। সেটা যদি হয় ছোট্ট দুই টাকা ফকিরকে দেওয়া সাদাকা, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য দিয়ে দিলাম। কাউকে উপকার করা, সৃষ্টির প্রতি দয়া করা, খাওয়া দাওয়া দেওয়া, পানীয় পান করানো, কাউকে সাদাকা করা, কাউকে উপকার করা, সমস্ত কাজ নিজেই যখন কাজগুলো করব, ডান দিক থেকে করব, প্রত্যেকটা কাজের আগে পরে দোয়া করব, এগুলো আমরা করব। এটা হলো করতেই হবে। যদি আপনি আমি নেককার ফরেজগার হতে চাই, তাহলে অবশ্যই এটা আমাদেরকে করতেই হবে।